আত্মবিশ্বাস এমন একটি শক্তি যা আমাদের জীবনকে বদলে দিতে পারে, কিন্তু অনেক সময় ভয়, লজ্জা বা ব্যর্থতার কারণে আমরা আত্মবিশ্বাস হারিয়ে ফেলি। আজকের ভিডিওতে আমি তোমাকে জানাবো আত্মবিশ্বাস বাড়ানোর দশটি কার্যকর উপায়, যা তোমাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে শক্তিশালী করে তুলবে। চলো শুরু করা যাক। এক, নিজেকে গ্রহণ করুন। প্রথমে নিজেকে যেমন আছো তেমনই গ্রহণ করো। তোমার দুর্বলতা আছে, আবার শক্তিও আছে। নিজের উপর অযথা নেতিবাচক চিন্তা বাদ দিয়ে বলো, আমি যথেষ্ট ভালো। দুই, ছোট লক্ষ্য স্থির করে পূরণ করুন। আত্মবিশ্বাস আসে সাফল্য থেকে, তাই ছোট ছোট লক্ষ্য তৈরি করো এবং প্রতিদিন একটু একটু করে তা পূরণ করো। এতে ভেতরে এক ধরনের শক্তি জন্মাবে। তিন, শরীরের ভঙ্গি ঠিক করো। সোজা হয়ে হাঁটো, চোখে চোখ রেখে কথা বলো এবং হাসি মুখে থাকো। শুধু শরীরের ভঙ্গি পাল্টালেই তুমি অনেক বেশি আত্মবিশ্বাসী দেখাবে এবং অনুভব করবে। চার, নতুন কিছু শিখতে থাকো। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখো, বই পড়ো, অনলাইন কোর্স করো বা নতুন দক্ষতা অর্জন করো। জ্ঞান আত্মবিশ্বাসের সব থেকে বড় উৎস। পাঁচ, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নাও। ভুল করলে নিজেকে দোষারোপ না করে ভেবো এটা আমার শেখার সুযোগ। বড় বড় সফল মানুষেরা অনেকবার ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়েনি। ছয়, ইতিবাচক মানুষদের সাথে থাকো। যারা তোমাকে সবসময় নিচে নামায় তাদের থেকে দূরে থাকো। এমন মানুষের সাথে সময় কাটাও যারা তোমাকে অনুপ্রাণিত করে এবং ইতিবাচক শক্তি দেয়। সাত, নিজের সাফল্যগুলো মনে করো। যখনই নিজেকে দুর্বল মনে হবে তখনই অতীতে তুমি যা অর্জন করেছো সেগুলো মনে করো। এটা তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি আরো বড় কিছু করতে সক্ষম। আট, নিয়মিত শরীর চর্চা করো। শরীর চর্চা শুধু শরীর নয়, মনকেও শক্তিশালী করে। নিয়মিত ব্যায়াম করলে এনার্জি বাড়ে, আর সেই এনার্জি আত্মবিশ্বাসের রূপ নেয়। নয়, ভয়ের মুখোমুখি হও। যে কাজগুলো করতে ভয় পাচ্ছ সেগুলো থেকে পালিও না, বরং ধীরে ধীরে চেষ্টা করো। প্রতিবার ভয় জয় করলে তোমার আত্মবিশ্বাস দ্বিগুণ হবে। দশ, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনটি জিনিস লিখে রাখো যেগুলোর জন্য তুমি কৃতজ্ঞ। এতে নেতিবাচক চিন্তা কমে যাবে এবং ভিতরে ইতিবাচক শক্তি তৈরি হবে। অবশেষে বলা যায়, আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, বরং এটি একটি অভ্যাস বা প্রতিদিনের চর্চায় গড়ে ওঠে। যদি তুমি নিয়মিত এই দশটি অভ্যাস অনুসরণ করো তাহলে দেখবে তোমার জীবনে আত্মবিশ্বাস, সাহস এবং সাফল্য অনেক গুণ বেড়ে গেছে। নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি পারবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।